আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে চিংড়ি মাছের পেঁয়াজু কিভাবে বানালাম। এটা আস্ত চিংড়ি মাছের পেঁয়াজু। তো প্রথমে আমি মশারির ডাউলটা বেটে নিছি। বেটে নিয়ে তারপরে আমি এই যে চিংড়ি মাছগুলি ধুয়ে নিছি। ধুয়ে পরিষ্কার করে যেগুলি আস্ত রাখছি এগুলি কিন্তু মাথা মুখটুক আমি কিচ্ছুই ফেলাইনি, পুরাই আস্ত নিছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, ধনিয়া পাতা দিলাম। তারপর আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম, লবণ দিলাম, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে আমি এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে তারপর আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আস্তে আস্তে মাখতে হবে, হাতের মধ্যে কিন্তু কাঁটা ঢুকবে, চিংড়ি মাছের কাঁটা, ওই যে উপরের মুখটা। তারপরে আমি এটাতে বেসন দিয়ে দিব। বেসন দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে এটাকে আমি ভালোভাবে এবার হাত দিয়ে মেখে নিব। মেখে নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, তেল দিয়ে গরম করতে দিছি। তো এই চিংড়ির চপটা আসলে মানে পেঁয়াজুটা খুবই মজা, খুবই মজা, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। এই যে একটা একটা করে আমি চিংড়ি দিয়ে দিব, আমি দুই তিনবার করে বাচ্ছি আর কি। তো আমি প্রথমে একটু একটু করে দিয়ে দিব, দিয়ে তারপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই পারলে। আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই চিংড়ির চপটা খেতে কিন্তু অসাধারণ মজা, অসাধারণ মজা হয়েছে। তো এই যে আমি এক বাজ এক বাগ বেজে নিলাম, বেজে নিয়ে তারপর আমি এটাকে উঠিয়ে নিব, উঠিয়ে নিব উঠিয়ে নিয়ে তারপর আমি বাকিগুলি একইভাবে ভেজে নিব। একদম মুচমুচা হয়েছে এই যে চিংড়ি মাছের চপটা, খুবই মুচমুচা হয়েছে। মানে কি আর বলবো, খেয়ে আমি তো একদম ফিদা হয়ে গেছি একবারে, এত মুচমুচা আর এত সুন্দর হয়েছে, মানে অসাধারণ হয়েছে। নিজের প্রশংসা নিজেই করি আমি। তো আসলে আর কি বলবো আপনাদের সাথে, এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি, যে আমার ইয়া শাহানাজ ব্লগ পেজটা আর কি মনিটাইজেশন পাওয়া আর কি, সবাই দোয়া করবেন। এই যে আমি সবগুলি চিংড়ির চপ একে একে ভেজে ভেজে নিচ্ছি। মনিটাইজেশন পাওয়া তো সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
আমার ভিডিওটা মোটামুটি দুইটা ভিডিও মিলিয়ন ভিউ হয়েছে, আর বাকিগুলিও আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি আগে আগায় যাইতে পারবো। আমি পেজ চালাইতেছি এই যে এক বছর পুরো হয়নি, নয় দশ মাস। তো এই যে আমার চিংড়ি চপগুলি হয়ে গেছে, এই যে আমি একটা একটা করে এটাতে উঠিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে সবগুলি চিংড়ি চপ নিয়ে নিছি। আজকের মতো আল্লাহ হাফেজ।